সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের কৈতকে নির্মাণ করা হয় ২০ শয্যা বিশিষ্ট ট্রমা সেন্টার। সুনামগঞ্জ স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে প্রায় ১১ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এই সেন্টারটি। নির্মাণ কাজ শেষ হওয়ার পর ২০২৩ সালের ২৭ জুলাই ট্রমা সেন্টারটি উদ্বোধন করা হয়। তবে প্রয়োজনীয় জনবল, চিকিৎসা সরঞ্জাম ও আসবাবপত্রের অভাবে বিপুল অর্থ ব্যয়ে নির্মিত এই চিকিৎসা সেবা কেন্দ্রটি আজও চালু হয়নি। দৃষ্টিনন্দন ট্রমা সেন্টারে ঝুলছে তালা। বিদ্যুৎহীন ভবনে ব্যবহার না হওয়ায় নষ্ট হচ্ছে ১১টি এসি। কার্যক্রম চালু না হওয়ায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। শিগগিরই সেন্টারটি চালুর দাবি স্থানীয়দের।
সেখানের যন্ত্রপাতি, এসি সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
হাড় ভাঙ্গা, কোমর ভাঙ্গা, মাথা ভাঙ্গা, এই সে ভাঙ্গা যা রুগী আছে, এই রুগীটা যদি এটা যদি চালু হয় তাহলে তো আমাদের এলাকার যা এটা গ্রাম্য মানুষ আছে এগুলা খুব উপকৃত হইব।
জনবল চেয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জেলা সিভিল সার্জন।
একটা হাসপাতাল হোক আর সেটা কলেজ হোক বা যে কোনো প্রতিষ্ঠান, সেখানে যদি জনবল পদ সৃজনে না হয় তাহলে সেটা তো রান করা আসলে অসম্ভব। আমরা এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি। পদ সৃজন সাপেক্ষে এবং পদ সৃজনের পরে পদায়ন সাপেক্ষে এটা সার্ভিস চালু করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।